সবর বাংলা জানেন তো ধৈর্য ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু ফলটা মিষ্টি সুস্বাদু ওই সুস্বাদু ফল খেতে হলে কাটা সহ্য করতে হবে ধৈর্য ছোট্ট ছেলে মেয়েদেরকে ননির পুতুল করে গড়ে তুলবেন না খবরদার ওদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি থাকতেই কষ্ট করা শেখান তার জীবনটা স্মুথ হবে তার ক্যারিয়ারটা ব্রাইট হবে তার ভবিষ্যৎটা সুন্দর হবে ছেলে মেয়েরা কিছু চাইলেই সাথে সাথে দিবেন না অনেক বাবা মা আছে এত আদর করে এত বেশি আহ্লাদ করে যা চায় তাই দেয় পরে হিতে বিপরীত হয় ঠিক না ছেলে মেয়েকে অভাব শেখান ছেলে মেয়েকে কষ্ট শেখান ওদেরকে সংগ্রাম শেখান প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় এটার সবক শেখান সেদিন লোকমান তাই করলেন ছেলেরা সবর শিখাইলেন যে বাবা ধৈর্য ধারণ কর আতঙ্কিত না জীবন এটা সহজ নয় জীবন চলার পথ সহজ নয় এটাকে সহজ করে নিতে হয় কখনো সবর করে কখনো ক্ষমা করে কখনো অন্যকে ইগনোর করে কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর তাুল করে ঠিক কিনা ছেলে মেয়েকে আদর করে বোঝাবেন বাবা এখন তুমি বাবার হোটেলে খাও মায়ের হোটেলে ঘুমাও সারা জীবন এমন চলবে না দুনিয়াটা বড্ড কঠিন এখানে কেউ কাউরে জায়গা করে দেয় না নিজের জায়গা নিজেরই করে নিতে হয় ঠিক কিনা ছোটবেলা থেকেই তাকে দৃঢ় মনোবলের করে তুলতে হবে যে বাবা দুনিয়াটা এত সহজ নো হয় এটাকে সহজ করে নিতে হয় দিস ইজ দা লাইফ হ্যাকস এই লাইফ অ্যাক্ট গুলো আপনি শিখাবেন লাইফ লাইশন গুলো শিখাবেন ধৈর্য ধরো সৎ কাজের আদেশ দাও মন্দকাজের নিষেধ করো এগুলো করতে গেলে একটু বাধা বিপত্তি আসবে কিন্তু শেষ হাসিটা তুমি হাসবে ঠিক না বিজয় তোমারই হবে কি বলেন সময় কথা বলে সময় কথা বলে বিপদে ধৈর্য ধরো বিশ্ব নবী কলা বললেন বিপদে ধৈর্য হারা হবেন না ভালো সময় সামনে আসছে মক্কা আপনারে কষ্ট দেয় গণক বলে জাদুকর বলে পাগল বলে মদিনাতে বিজয় আপনারই হবে ঠিক কিনা সেলেমে যেন আশাবাদী হয়ে গড়ে ওঠে होपফুল আতংকিত যেন না হয় কষ্ট শিখান ধৈর্য শিখান আচ্ছা গেল এরপর তিনি বললেন ওয়ালা তুসাইর খদকালিন নাস ও আমার কলে টুকরা সন্তান ওলা তু সালিন নাস অহংকার করে মানুষ থেকে মুখ ফিরিয়ে নিও না ছেলেরে এবার সোশ্যাল বানানোর চেষ্টা করতেছেন হ্যাঁ ওলা তু নাস দেখেন একটার পর একটা প্রথমে স্রষ্টারে চিনাইলেন তাই না এরপরে আধ্যাত্মিকতা শিখাইলেন এরপরে এবাদত কি সেটা জানালেন এরপরে তিনি